হাওয়া দিত ভালো, দক্ষিণে হাওয়া, তাহলে কোনো কষ্টই হতো।
ঠিক আছে, তোলো তোলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এবার থেকে ভাবছি তোমাদেরকে আর আপনি আগে করবো না, তুমি বলেই ডাকবো। তুমি বলে ডাকলেই বেশি ভালো লাগে, তাই তুমি বলে ডাকছি। তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি কানমাগুর বাবা এনেছিল, তো সেটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি। মাছটা দেখতেই পাচ্ছ কত বড়, আড়াই কেজি ওজনের মাছটা ছিল। আর বাবা এই মাছটা কাটছিল, দেখেই বুঝতে পারছো মাছটা অনেকটা বড় যেহেতু, তাই বাবার কাটতে খুব অসুবিধা হচ্ছিলো। আসলে বাবার এত বড় মাছ কাটার অভ্যাসটা নেই তো, তাই বাবার কাটতে কষ্ট হচ্ছিলো। আর আমাদের বলেছি এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে এটা সুন্দরবনে যারা জঙ্গলে মাছ ধরতে যায় নৌকায় করে, তো সেরকমই নৌকায় করে মাছ ধরতে গেছিলো। সেই নৌকা আমরা যেদিনকে গেছিলাম সেই নৌকা উঠেছিল, মানে নদীর থেকে ফিরেছিল। তো সেদিনকে ওখানে ওরা অনেকগুলো এই মাছ ধরেছিলো, তাই সেখান থেকে বাবা এই মাছটা কিনে নিয়ে এসেছিলো। তাই ওরা কেটে দেয়নি, বাড়িতেই কাটতে হয়েছে। তো কাটতে বাবার খুবই কষ্ট হয়েছে। আর মাছটা দেখেছো কত বড় আর টাটকা, পুরো জ্যান্ত মাছ, টাটকা তো হবে, একদম নদীর থেকে ধরে আনা টাটকা মাছ, খেতে তো দারুণ হবে। আর মাছটা যেহেতু বড়, অনেকটাই ভালো লাগবে খেতে। আর এই যে মাছের মাথাটা, ওফ, এই মাছের মাথাটা বা কাটতে আমার বাবার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছিল। ও কারণ বাবার তো অভ্যাস নেই, এ তাও অনেক কষ্টে কেটেছিলো জানো তো, বাবার হাতটা কেটে যাচ্ছিলো, একটুর জন্য হাতটা মানে কাটেনি, রেহাই হয়ে গেছে। তো এই মাছটা খেতে কিন্তু অনেকটাই ভালো হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলছি, আর সুন্দরবনে গিয়ে আমরা কী করছি না করছি এ নিয়ে বেশ কয়েকটি ভিডিও আমি পোস্ট করেছি, তোমরা চাইলে দেখতে পারো, দেখতে আর তোমাদের খুবই ভালো লাগবে। আর আমরা সবাই মিলে যে দুষ্টুমি মজাগুলো করেছি সেগুলো তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এবার মেন রেসিপিতে চলে আসি। এখানে মা নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা প্রথমে ভেজে নিল। আর হ্যাঁ, এই মাছ যখন যাদের বাড়িতে করবে খুব সাবধানে ভাজবে, এটা ট্যাংরা জাতীয় মাছ তো প্রচণ্ড তেল ছেটায় গায়ে, তো সাবধানে ভাজবে। আর হ্যাঁ, তোমাদের আগেও বলছি যে আমাদের ঘরটা যেহেতু ছোটো, তো আশেপাশে জায়গাটা অনেক অগোছালো রয়েছে, তো কিছু মনে করো না। আর সবাই মিলে ওখানে গিয়ে এ মজা করছিলাম, মজা মানে মজা করছিলাম, প্লাস ওদিকে পুকুরে অনেক কাজবাজ হচ্ছিলো, তো যার জন্যে অত গুছিয়ে সুন্দর করে করতে পারিনি। তো সাধারণভাবে আমরা যেরকমভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখানে আলুটা ভেজে নিয়েছিলো, মাছ ভাজার পর ওই তেলে আলু ভেজে নিয়েছিলো। তারপরে আবার একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে মা পেঁয়াজগুলো দিয়ে দিল। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবে, ভালো বলতে খুব লাল করবে না, হালকা যখন লাল হয়ে যাবে এ তারপরে আদা বাটা, রসুন বাটা, আর শুকনো লঙ্কা বাটা দিয়ে, ও হ্যাঁ জিরে বাটাও দেবে, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, এ যাতে মশলার থেকে কাঁচা গন্ধগুলো বেরিয়ে যায় পুরোপুরি। তো এই রান্নাটা মা করেছে, আমি করিনি, কারণ আমাদের ওখানে মাছ ধরা হচ্ছিলো। আমাদের পুকুর যেহেতু ছিঁচছিলো, মানে ছিঁচছিলো মানে জল এ করে দিয়ে মাছ ধরা যাকে বলা হয়, আমরা ছেঁচা বলি ওটাকে। তো সেটা করছিলো, যার জন্য আমি ওদিকটা ছিলাম। আমি ভিডিওটা আমার মা রান্নাটা করেছে আর বোন ভিডিওটা করে নিয়েছে। তো thank you দুজনকেই আমার এতটা হেল্প করার জন্য, আমার ভিডিওর জন্যে। তো এদিকে হলুদ দিয়ে দিল, ও হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে আরও ভালো বেশ খানিকক্ষণ কষিয়ে নেবে। এই যে সব মশলা দেওয়া হয়ে গেল, এবার ভালো করে মা মশলাটাকে কষিয়ে নেবে। এ ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু তরকারির স্বাদটা ভালো লাগবে না, কারণ মশলা ভালো করে না কষালে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। এই দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানো ভালো মতন হয়ে গেছে। তো তার মধ্যে একটু আলু দেবে, দিয়ে আর বেশি বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটো দিয়ে দেবে, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে ওর মধ্যে জল দিয়ে দেবে। আর গরম জল যদি তরকারিতে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেশি ভালো হয় খেতে, ঠান্ডা জলে ঠান্ডা জল দেওয়ার থেকে। তো টমেটোটা যতক্ষণ না গলছে ততক্ষণ আরও খানিকক্ষণ কষিয়ে নেওয়া হবে। টমেটোটা গলে গেলে এ তারপরে খানিকক্ষণ খুব শুকনো শুকনো যখন হয়ে যাবে তারপরেই জল, তখন বুঝতে পারবে যে কষানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তারপরেই পরিমাণ মতন জল দিয়ে দেবে। এবার কে কীরকম ঝোল খাবে সেরকম অনুযায়ী জলটা দিয়ে দেবে। আমরা কিন্তু এটা খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের করবো। তো সেই সেই বুঝে মা পরিমাণ মতন জল দেবে। ও হ্যাঁ, আরেকটা কথা, এই মাছটা কিন্তু হতে একটু টাইম লাগে, তো তার জন্যে মাছটা একটু আগের থেকে দেবে। আর এই মাছটা দেওয়ার পর একটু বেশিক্ষণ ফুটবে, সেই বুঝেই কিন্তু জলটা দেবে, কারণ এই মাছটা সেদ্ধ হতে টাইম লাগে। আর হ্যাঁ, একটু আগে যেহেতু তোমাদের বললাম আমাদের পুকুর ছেঁচা হচ্ছে, মাছ ধরা হচ্ছে, তো আমাদের চারখানা পুকুরের মাছ ধরা হয়েছে। তো আমরা কীভাবে মাছ ধরেছি না ধরেছি সমস্তটা ভিডিও করেছি, কত পরিমাণে মাছ হয়েছে না হয়েছে, আর প্রচণ্ড পরিমাণ মজা করেছি মাছ ধরতে গিয়ে, সেটা সমস্ত ভিডিও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা আমার এই ভিডিওগুলো দেখে নিও, আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে, এ তাহলে আমাদেরও ভালো লাগে। হ্যাঁ, যে আমরা সবাই মিলে ভিডিওগুলো করি, আমাকে আমার ভিডিওতে সবাই মিলে সাহায্য করে, তাই তোমরা যদি কমেন্ট করো আমারও যেমন ভালো লাগবে তেমনই ওদেরও ভালো লাগবে তোমরা যদি কমেন্ট করো। তো প্লিজ তোমরা কমেন্ট করে দিও। আর এদিকে দেখো তরকারিটা ফুটে গেছিলো ভালোভাবে, তারপরে মাছ দিয়ে দেওয়া হয়েছে। এবার আরও বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, কারণ বললাম এই মাছটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো বেশ কিছুক্ষণ ফোটানোর পর তারপরে যখন আলু টালু সেদ্ধ হয়ে যাবে ভালো করে চেক করে নিয়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে আমাদের তরকারিটাও প্রায় হয়ে গেছে, এবার ঢেলে নেবে। আর তরকারিটা একটু ঝোল রাখলো, কারণ প্রথমে ভেবেছিলাম ঝোল রাখবো না, কারণ আমাদের বাড়ি বললাম সবাই মিলে ঘুরতে গেছিলাম, তো সবাই মিলে এই তরকারিটা ট্রাই করবে, তো সবার জন্য সেই অনুযায়ী মা একটু ঝোল রাখবো। প্রথমে ভেবেছিলো ঝোলটা বেশি রাখবে না। দেখেছো তরকারির কালারটা দেখেছো কত সুন্দর এসছে, এ আর খেতেও দারুণ হয়েছিল, বিশ্বাস করো। আচ্ছা, শুধু কি এই তরকারি সেদিনকে আমাদের হয়েছিল নাকি আরও অনেক কিছু হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখানে প্রথমে ছিল নিম বেগুন, আর সাথে ছিল চুনো মাছের ঝাল, আর তার সাথে হয়েছিল পুঁই শাক চচ্চড়ি, যেটা কুচো চিংড়িতে করা হয়েছিল। আরও হয়েছিল কুচো চিংড়ি দিয়ে লাউ তরকারি হয়েছিল। তো অনেক কিছুই রান্না হয়েছিল, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রত্যেক কটা রান্না খুব ভালো হয়েছে। এই যে প্রথমে নিম বেগুন, তারপরে পুঁই শাক চচ্চড়ি দিয়ে দিল, ও আর দিল এই যে লাউ চিংড়ি, আর দিল সেই মাছের ঝাল। আর এই মাছটা না কী মাছ আমার সঠিক নাম মনে পড়ছে না, তবে প্রত্যেক কটা রান্নাই খুবই ভালো হয়েছিলো। ও আর যেটার অপেক্ষা করছে এতক্ষণ ধরে, এই যে চলে এসছে পাতে এই মাছের ঝোল। দেখছো কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, আর টাটকা মাছ না প্রচণ্ড পরিমাণে খেতে সুন্দর হয়েছিল। ও দেখবে টাটকা জিনিস যদি হয় তাতে না কম মশলা দিয়ে রান্না করলেও খুব সুন্দর লাগে খেতে। তো আমার মাকে তোমরা দেখতেই পেয়েছো, আমার মা কিন্তু খুব এত বড় মাছ যে খুব বেশি মশলা দিয়েছে তা না, সামান্য পরিমাণে মশলা দিয়েই রান্না করেছিল, ও যেটা খেতে খুবই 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 সুন্দর ছিল। যাই হোক, খুব ভালো খেয়েছি। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিও, আমার ভিডিওটাকে শেয়ার করে দিও অনেকের সাথে, আর প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর অনেকের সাথে শেয়ার করে নিও। ও যাই হোক, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।